দেখি দেখি। হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। গুড মর্নিং সকলকে। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হওয়া, আজকে 25শে বৈশাখ। তো হচ্ছে এই উপলক্ষে মাহির স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তো মাহি ওখানে নাচ করবে, আজকে ফার্স্ট পারফরমেন্স দেবে আর কি ওখানে। তো দেখা যাক কেমন কি করে, তো ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে ওর। তো আমার কোনো মানে দাবি দাবা নেই যে পারফেক্ট করতেই হবে কি না করতে হবে, কোনো দাবি দাবা নেই। ও যা করবে, মানে প্রথম শো করছে আর কি স্কুলে, তো কোনো মানে কোনো অভিযোগ নেই যে পারলো না কেন বা কিছু। তো দেখো মাহিকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে আমার সোনাকে একটু বলো তোমরা। তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ও ভীষণ এক্সাইটেড, সাজুগুজু করেছে, যাবে নাচতে, ও প্রচুর এক্সাইটেড। তো আমিও একটু রেডি হয়ে নিয়েছি, দেখো এই শাড়িটা পরেছি। আর হচ্ছে হ্যান্ডমেড,
বেশি সাজিনি, আমার মা বেশি সাজিনি।
ওর মা বেশি সাজিনি কিন্তু হ্যান্ডমেড জুয়েলারিটা পরেছি। তো হচ্ছে এই শাড়িটার সঙ্গে ভালো যাচ্ছে, এই জন্য হ্যান্ডমেড জুয়েলারিটা পরেছি। উঠেছি আমি 5টা 20-তে, উঠে সমস্ত কাজ বাজ করে ভাতও রান্না করে গেছি। এখন ওই 7:40 মতো বাজে, দেরি হয়ে গেলো, বেরিয়ে যাবো 8টা থেকে প্রোগ্রাম। আর মাহিকে ম্যাগি খাইয়ে দিয়েছি, আমি লেবু জল খেয়ে নিয়েছি। ঠিক আছে চলো।
আমি দেখো বেল পড়েছি।
হচ্ছে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত কারেন্ট ছিল না, মোবাইলে সেরকম একটা চার্জও নেই। তো দেখা যাক কতটা কি তোমাদেরকে দেখাতে পারি কি না পারি। আর ঠিক আছে চলো, আবার টোটোকে ফোন করেছিলাম, টোটোওয়ালার টোটোতে চার্জ দেওয়া হয়নি যেহেতু রাত্রেবেলা কারেন্ট ছিল না। তো দেখা যাক টোটো পাই কি না পাই। ঠিক আছে চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। ব্যাগপত্র আমি কালকে রাত্রেই গুছিয়ে রেখেছিলাম। তো হচ্ছে চলো তাহলে বেশি কথা বলবো না, চলো দেখা যাক কি করে কি না করে। তো আমার মামামকে কেমন লাগছে একটু বলো সবাই, অল the best বলে দাও একটু, বেস্ট অফ লাক বলে দাও একটু। শোনা, তোমাকে ভালো লাগছে তোমার? হ্যাঁ তোমাকে ভালো লাগছে তোমাকে?
হ্যাঁ,
ঠিক আছে চলো দুটো তিনটে ছবি তুলে নিই। দেখো বেরোনোর জন্য রেডি, আগেই তো রেডি হয়ে গেছিলাম। দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে অনেক কিছু নিয়েছি, একটু খাবারও নিয়েছি, কেক নিয়েছি যদি লেট হয়, জানলা টাল্লা সব আটকে দিয়েছি। আমি কটা কাজু খাচ্ছি, তো সকালে লেবু জল খাওয়া হচ্ছে, আর কিছু খাওয়া হয়নি, তো এই জন্য কটা কাজু খাই। মাহিকে তো ম্যাগি খাইয়ে দিয়েছি, মাহি বেরিয়েও গেছে। এখন ঘরটা তালা দেবো, তালা দিয়ে হয়ে যাবো। বাপরে রোদ্দুরও বেরিয়েছে, কিন্তু হাওয়াও দিচ্ছে সুন্দর, একদম সুন্দর আবহাওয়া, যেহেতু রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে। ঠিক আছে চলো যাওয়া যাক তাহলে, চলো সঙ্গে থাকো। টোটো পেয়ে গেছি দেখো, আর টোটোতে চেপেও গেছি। এই যে মাহি বসে রয়েছে, হাই করো। তো আমরা যাচ্ছি, 5 মিনিট লাগবে যেতে। ফোন করছে সবাই কখন আসবি কখন আসবি। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আবহাওয়াটা দারুণ, একদম সুন্দর হাওয়া বইছে, গরম নেই একটুও।
খাওয়া তো দিবে।
দেখি হাতগুলো দেখি, ওই ওই পিটুলটাও, ওই পিটুলটাও না, কিছু হয়নি এখনো। দিবিয়া তো আজকে নাচ করবে না, করবে না, ও তো স্কুলে যায়নি অনেকদিন, ও তো জানেও না। সিমি করবে তো তোমার সঙ্গে। হ্যাঁ তাহলে ব্যাগে করে করবো,
খুলে গেছে।
আমি পরে লাগিয়ে দিচ্ছি দাঁড়াও।
কি হয়েছে সিমি?
ইস।
ওটা ফুল ছেঁড়া হয়ে গেছে নাকি?
মাহি এদিকে তাকাও, হাই করে ভাই আমার।
তোমাকে কিন্তু আজকে বিয়ে দিয়ে দেবে। হ্যাঁ, আজকে বিয়ে দিয়ে দেবে। কি হবে তাহলে? তুমি তো বাড়ি যেতে পারবে না। হ্যাঁ। তোমার সব নাচ মনে আছে? হ্যাঁ, করতে পারবে তো? ঠিক আছে, চলো। কি গানে নাচবে? কি গানে নাচবে? ফুলে ফুলে। কি হলো মাহি? হাই করো, হাই করো।
হাই কোথায় আইছি?
মাহি, কি দেখছো তুমি? কি দেখছো?
আম দেখছি, আম।
কি বলছে? সবাইকে কি সুন্দর লাগছে দেখতে। মাহি, সিমি, কি হলো? মুছে যাচ্ছে তো, হাত দিচ্ছ কেন? টিনাকে বলেছি।
চলে এসেছি আমরা নাচের প্রোগ্রাম থেকে, অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে তারপরে আবার টিনার সঙ্গে বাজারে গেছিলাম, বাজার টাজার করা হলো, তারপরে আমরা টোটো করে বাড়ি চলে আসলাম। এই একটু আগে আসলাম, এসে দুটো রিলস করলাম, 12টা বেজে গেছে, এখনো রান্নাবাড়ি কিছুই হয়নি, শুধু ভাতটাই করে গেছি। মাহি এদিকে ড্রেস টেস চেঞ্জ করে খেলা করছে, আমি এখন ড্রেস টেস চেঞ্জ করে রান্না করে যাবো। ভীষণ খিদে পেয়েছে।
আমার খেতে পারি।
ভাগ্যিস মেয়েকে হচ্ছে তোমার ম্যাগি খাইয়ে নিয়ে গেছিলাম, আর মাহি আখের রসও খেয়েছে। এখন আমি ড্রেস টেস চেঞ্জ করে এখন রান্না করে যাবো। ভীষণ খিদে পেয়েছে বন্ধুরা, ভীষণ খিদে পেয়েছে। তারপরে এখনো কত কাজ বাকি, সত্যি আজকে একদম দিনটা যে কেমন গেল। এখানে একটু আমাকে দেখে নিলাম। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আমি ড্রেস টেস চেঞ্জ করে নিই, তারপরে আবার কথা হচ্ছে, ঠিক আছে সঙ্গে থাকো।
রান্নাবাড়ি আমার কমপ্লিট। দেখো খেতে বসে গেছি। দেখো তরকারি কালারটা কি সুন্দর এসেছে, এটা কিন্তু কাঁচা লঙ্কা তরকারি, তবুও কি সুন্দর এসেছে। আর এদিকে দেখো, ওই যে দেখলেই তো আলু দিয়ে, তারপরে হচ্ছে তোমার ঝিঙে দিয়ে, একটু চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, ভীষণ খিদে পেয়েছে, এখন খাবো। ঠিক আছে চলো আমরা খাই, তোমরা দেখতে থাকো। এত খিদে পেয়েছে, একটা বাজে পাক্কা। খেয়ে নি, তারপরে স্নান টান করা যাবে, আগে খেয়ে নি, তাই না মামা? ভীষণই খিদে পেয়েছে। চলে আসা হয়ে যায় কখন আমার। টিনা আবার বাজার মাজার করলো, এই জন্য টিনার জন্য আবার বাজারে ঘোরাঘুরি করলাম আর কি। কি বাবা দরকার আলু তো, হাত দিয়ে ভাত খাবে, ঠিক আছে, মনে থাকবে তো?
থাকবে।
মাহি কিন্তু খুব সুন্দর নাচ করেছে। আমি ভেবেছিলাম হয়তো অরণ করে না, আমি ভেবেছিলাম হয়তো করতেই পারবে না হয়তো নাচ, যেহেতু রিহার্সেল করা হয়নি সেইভাবে, তো হচ্ছে ভালোই দেখলাম করলো, তাই না মাহি?
না রিহার্সাল করেই পারে।
না রিহার্সেল করেই ও পারে। দুপুরবেলা স্নান টান না করেই দেখো খাচ্ছি, কি করবো, আমরা তো গ্রামে থাকি, ভাত ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না, তো এই জন্য একবার অন্তত ভাত চাই দিনের বেলা। নাও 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 নাও, খেতে লাগো খেতে লাগো, চিংড়ি মাছ দিয়েছি দেখো, খেতে লাগো।
আমার কপালে তো টিপ টিপ দিয়েছিল ছোট করে।
নাও,
দাঁড়াও লাগছে লাগছে, দাঁড়াও। আচ্ছা আগে ঠান্ডা হয় না,
ঠান্ডাই, গরম নাকি? দেখো ঠান্ডা।
গরমে লাগছে। ও ঠান্ডা তো।
গুড মর্নিং সকলকে। কালকে ব্লগটা শুরু করেছি, এখন পর্যন্ত শেষ করিনি। সে কালকে দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তারপরে দেখা হয়নি। কালকে মাহি সে বিকেলবেলা ঘুমিয়েছে, পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। ম্যাম পড়াতে এসেছিলো, পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। সেই যে ঘুমিয়েছে, আজকে সকাল 7টার সময় উঠলো। তো দেখো ফুল তুলতে গেছিলাম, মানে ফুল তুললাম আর কি, তুলতে যাইনি, বাড়ি থেকেই তুললাম। আর বেলপাতাটা পাড়া থেকে নিয়ে এলাম, যেহেতু বেলপাতা আমাদের বাড়িতে নেই, বেলগাছ। মাহি এখন পড়ছে, ম্যাম পড়াতে এসছে। আর আমি এদিকে টুকটুক করে সমস্ত কাজ বাজ সেরে নিলাম। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন টাসনও সব মাজা হয়ে গেছে, অনেক ফুল তুলেছি, কিন্তু অন্য দিনের তুলনায় না আজকে ফুলটা একটু কমই ফুটেছে। তো আজকে হচ্ছে আরও বেশি ফুল হতো। ঠাকুর ঘরও সব আমার পরিষ্কার করা হয়ে গেছে, লেবু জল খাওয়া হয়ে গেছে। মাহিকে চা বিস্কুট করে দিয়েছিলাম আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, খেয়ে পড়তে বসেছে। ওইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, অনেকটা বেজে গেছে, ওই 8:30টার মধ্যে। দেখি কটা বাজে, ও বাবা 8:42 বেজে গেছে। তো 8:42 বেজে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে টুকটুক করে, আর যা যা রান্না করবো সব বের করে নিয়েছি। সকাল থেকেই মেঘলা মেঘলা, ওয়েদারটা এত খারাপ, সকাল থেকে গরম দিচ্ছে কি, কিন্তু মেঘলা মেঘলা থাকুক, বৃষ্টি হোক তাতেও মানে কোনো আপত্তি নেই, কিন্তু এই যে গরম দিচ্ছে, বিটকুটে গরম, এটাই ভালো লাগছে না। ঠিক আছে চলো রান্নাঘরে যাই, সব সবজি টবজি কুটে বেছে ধুয়ে নিই। আর দেখো আমি এখনো মাথা আঁচড়াইনি, তো মাথাটা আঁচড়ে নিই, তারপরে আবার রান্নাঘরে দেখা হচ্ছে। রান্নাবাড়ি আমার কমপ্লিট, কী কী রান্না করেছি দেখো, দেখে নাও। রান্নাবাড়ি আজকে আর দেখালাম না। এইদিকে দেখো পটল ভাজি করেছি, এদিকে দেখো উচ্ছে আলু ভেজেছি, আর এদিকে দেখো মাহির জন্য আলু ভেজেছিলাম আলাদা করে, তো ভাত মাখিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। আর এইদিকে দেখো পুঁটি মাছ এনে দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, পুঁটি মাছের সর্ষে বাটা করেছি, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এটা দিয়ে আজকে আমি মন তৃপ্তি করে খাবো। আর দেখো আমার ভাতও বেড়ে নিয়েছি, কালকে একটা মাছ ছিল মাহির জন্য। আর এই যে মাহি বসে পড়েছে, খেলতে গেছিলো, ডাকলাম, এখন খাবে না, পরে খাবে, ওর জন্য কে বসে থাকবে, বকা দিলাম। তারপরে এই যে আসলো, কালকে সেই একবার ভাত খেয়েছে, তারপরে আর খায়নি, ঘুম থেকে তো ওঠেইনি, বিকেলবেলা পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। এমা সবাই জেনে গেল তো পড়তে পড়তে ঘুমিয়ে গেছো তুমি, কি হবে এবার, সবাই তো হাসবে।
সেই বিকেলবেলা ঘুমিয়েছে আর আজকে সকালবেলা উঠেছে 7টার সময়। ঠিক আছে চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করি, ভীষণই খিদে লেগেছে, চলো খাই তাহলে।
ঘুম পেয়ে যাচ্ছে, এখনো ঘুম পেয়ে যাচ্ছে।
কি বাবারে, দেখো মাহি আমার মাথা আঁচড়ে দিচ্ছে, দেখো আমার চুল নাকি সিল্কি করে, আমার চুল নাকি সিল্কি করে দেবে। তো চুল আঁচড়ে দিলে বলে সিল্কি হয়ে যায়। মাথায় তেল দিয়েছি আমি আচ্ছাই করে, তো এই জন্য সিল্কি এখন নেই, এখন চিপচিপে হয়ে গেছে। বাপ রে, এই দেখো, এই দেখো দুষ্টু মেয়ের। তো হচ্ছে স্নান করে নিয়েছি আমি আর মাহি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এখন বসে বসে আমি আর মাহি এই যে দুষ্টুমি করছি, আর মাহি ওইদিকে টিভি দেখছিল। তো বললো যে তোমার মাথা আঁচড়ে দিয়ে দাও, মানে চুল আঁচড়ে দিই, মাথা তো কি করে আঁচড়ানো যাবে, এই কটা এখানে থাক। তো দেখো চুলগুলো পটপট করে, এ মা চুল যেন বিছানায় না পড়ে। তো এখন আমাদের কোনো কাজকর্ম নেই। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর বাতাস দিচ্ছে, তাই না মাহি?
বাতাস মানে ফ্যান চালাইছি আমরা।
ফ্যান চালাইছি কই না, এমনি বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো সুন্দর হাওয়া আসছে, দেখেছো? তো আমাদের এখন কাজকর্ম নেই, তো আমরা বসে বসে দুষ্টুমি করছি।
কই তো
ওই দেখো পুজো দিয়ে আমার কমপ্লিট, এই সবে দিলাম। আর জানো মাহির কি হয়েছে জানো তো? এই দেখো দাঁড়াও দেখাই, মাহি তোমার কি হয়েছে একটু বলো তো।
আমার চোখ ফুলেছে,
এই দেখো এই চোখটা খুব ব্যথা হয়েছে, মাহির দুদিন ধরেই বলছে।
দাঁড়া দেখাচ্ছি।
অ্যাকচুয়ালি এখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখেছে, না না চোখটা ফুলেছে। অ্যাকচুয়ালি কি বলতো, মাহির না চোখের এই কোনাটায় কিছুতে কামড়েছে, আমার মনে হয় পিঁপড়ে টিপড়ে কামড়েছে, এই জন্য চোখটা ফুলে গেছে আর ব্যথা রয়েছে। নাও চলো,
পিঁপড়ে কামড়ালে তো ব্যথা হয় না আমার।
না হয়তো কাঠ পিঁপড়ে কামড়েছে, তুমি সেটা বুঝতে পারোনি, পরে বুঝতে পেরেছো। আর মাহির এই চোখে প্রবলেম হয়েছে, আর আমার পায়ের নখে প্রবলেম হয়েছে। আমার একটা বুড়ো নখ, মানে এই যে এই পায়ের নখের একটা আঙুল পুরো একদম নখটা একদম উল্টে গেছে। তাহলে কেমনটা লাগে বলো? যাই হোক ঠিক আছে চলো ব্লগটা তাহলে শেষ করে দেবো, বেশি লং হয়নি কিন্তু ব্লগটা, কি করবো ভাবছি।
আমা আমা অরিও বিস্কুট আছে, অরিও আছে।
ঠিক আছে চলো ব্লগটা শেষই করে দিই। হ্যাঁ তো কি হয়েছে, ভাত খাবে এখন? অনেক বাজে, 2:30 বেজে গেছে, একটু পরে ভাত।
না আমি অরিও খাবো
না অরিও খাবে না, অনেক কিছু খেয়েছো, জুস খেয়েছো, ক্যাডবেরি খেয়েছো।
না, আমি দুটো খেয়েছি।
ঠিক আছে চলো তাহলে ব্লগটা শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
জুসে পেট ভরে নাকি? জুস আর ক্যাডবেরি ওই কোটাই পেট ভরে না। আমার অরিও বিস্কুট।
পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো শুভরাত্রি বলছি, চলো টাটা, টাটা করো,
চলো শুভরাত্রি, টাটা।
চলো টাটা।